তাহলে খাবো একদিন পরে খাইলাম, অসুবিধা নেই।
আছে জিনিস দিবেন না কেন?
একদিন পরে খাবো, সমস্যা নেই।
আল্লাহ রাসূল, লেবু সব শুকনা,
দেয় এটা দেব।
আর লেবুতে রস নেই।
চলছে ইফতার আয়োজন। মন্ত্রী সাহেব বলছে যে খেজুর খাইতে না, তাও আমাদের ইফতারের আয়োজনে খেজুরের ব্যবস্থা করা হয়েছে।
কে কইছে খেজুর খাইতে না?
এক মন্ত্রী বলেছেন যে খেজুর ছাড়াই ইফতার করতে।
মন্ত্রী এই হালাবাদে কয় খেজুরের দাম সীমিত রাখবো, কেউ মজুত করলে অ্যাকশন করব।
তবে বর্তমানে খেজুরের দাম নির্ধারণ করে দিয়েছে সরকার।
ইফতারি করতে খেজুর লাগেনি, মিষ্টি কুমড়া দিয়ে ইফতারি করবেন।
না, বড়ই দিয়ে ইফতার করবে না, বড়ই দিয়ে।
বড়ই দিয়া, বড়ই দিয়া, খেজুরের বদলে বড়ই।
যাক আলহামদুলিল্লাহ, সে জায়গায় আমরা খেজুরের ব্যবস্থা করতে পেরেছি। খেজুর খাওয়া সুন্নত, ইফতারের সময় খেজুর রাখা এটা অনেক ভালো। এটা শুধু ইফতারের কাজে আসে না, এটা শরীরের জন্য বিভিন্ন কাজে আসে, যেমন শক্তি যোগায়, তারপর আপনার প্রোটিন দেয়, শরীরকে সতেজ করে অল্প অল্প সময়েই। যাই হোক, এটা হচ্ছে গরিবের ইফতার, কম কম করে আমরা রেডি করতেছি ইনশাল্লাহ। অল্পর ভিতরেই বরকত পাওয়া যায়, এতে আমরা অনেক আলহামদুলিল্লাহ শুকুর।
তাতে শুকুর আলহামদুলিল্লাহ।
ইফতারের সময় কম বেশি সব কিছুর আয়োজন করা হয়েছে, এতে আমরা পরিপূর্ণভাবে ইফতার করতে পারবো ইনশাল্লাহ। আমাদের ইফতারের হালকা কিছু আয়োজন,
হয়ে গেছে। এই শরবত গেল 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 গেল, আর কেন না
মানুষ কম সেই হিসাবে ইফতারের আয়োজনও কম, অল্প মানুষ অল্প আয়োজন।
কল কি জ্বালা মশাই দিয়ে কামড় রাখছে।
কই কই
আছে জ্বলতাছে। আর ওই যে একটা ওই যে অর্ধেক করে দিছে না।
কোনটা? তা ওই দরজাটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন, দেখে না কমে যাবেন। এই আসি গিয়ে ডাক দেন,
আয় আশিক,
ওই দরজাটা বন্ধ করে দেব।
জানলা দরজা বন্ধ কর। এইটা সিধে করা দরকার, তাহলে ময়লা যাইতো।
উপর থেকে লন তাহলেই তো হয়।
বললে তো মানে না।
এক মিনিট বাকি আছে।
কেমন?